Corporate জবের যে কি পরিমাণ চাপ সেটা আপনি বুঝবেন না।
তোমার কথাই ঠিক, আমরা আগের দিনের মানুষ, বুঝি না বলাটা ঠিক না।
ক্রয় বলে কোনো উপায় নাই, ঢাকা শহরে সপ্তাহে প্রতিদিনই জ্যাম থাকে। যত তাড়াতাড়ি রওনা দিব তত তাড়াতাড়ি পৌঁছাইলে আমার জন্য ভালো।
সেটাও মেনে নিলাম, হাজার হোক তুমি তো আমার হাজবেন্ড। তা মিস্টার, ঢাকায় কি একাই যাবেন নাকি আমাকেও সাথে নিয়ে যাবেন?
আপনি কি আজদাদুল সাহেবের বাড়িটা চেনেন? চাচা,
কে তুমি?
প্রত্যেকদিন নাকি এই সময় আপনি এক কাপ চা খান? আমার খোঁজ না হয়ে গেছে। এই নেন চা।
সেটা ঠিক আছে, কিন্তু কারো ঘরে ঢুকতে হইলে তার অনুমতি নিতে হয়, নয়তো তার প্রাইভেসি নষ্ট হইতে পারে।
কি নষ্ট হয় চাচাজি?
প্রায় আচ্ছা আমি বুঝাই বলি তোমারে। ধরো প্রত্যেকটা মানুষেরই তো একটা নিজস্ব জগৎ আছে, তাই না? সেখানে হুট করে তুমি যদি চলে আসো তাহলে ব্যাঘাত ঘটে না? আগে দরজায় দাঁড়াইয়া অনুমতি নিবা যে আমি কি ভেতরে আসবো, সে যদি বলে আসো তখন আসবা।
ও, এইবার বুঝতে পারছি। আসলে এই এইখানে নতুন আসছি তো, সবকিছু কেমন আলো জালো লাগতেছে। আপনি আমার উপর রাগ করেন তো?
আরে না না না, রাগ করবো কেন, রাগ করি নাই। এ কি চায়ের স্বাদ এমন কেন? এই করিম হারামজাদা চায়ের মধ্যে চিনি দেয় নাই, তাই না?
আজকে তো চা করিম ভাই বানাই নাই, চা বানাইছি আমি। আর আমি ইচ্ছা করে চিনি দেই নাই। কেন দেই নাই জিগান তো? করিম ভাই তো কইছে আপনার নাকি ডায়াবেটিস, ডায়াবেটিস থাকলে নাকি চিনি খাওয়া হারাম।
আর সেটা তো ঠিকই আছে, কিন্তু তাই বলে তুমি।
চাচাজি, আমি আপনার কোনো কথাই শুনুন না। আপনি এতদিন অনেক কিছু করছেন, এখন কিচ্ছু করন যাইব না, মিনতি আয়া পড়ছে। আপনার কোনো কথা শুনুন না, আপনি আমার কথা শুনবেন, বুঝছেন? আর আপনার এমন কোনো বয়স হয় নাই তাল বেতাল করেন। করিম ভাইরে ধমকায় আপনি এতদিন অনেক কিছু করছেন, আমারে ধমকায় লাভ নাই, আমি ধমকাইলেও ডরাবো না।
আচ্ছা, করিম বুঝি আমার নামে তোমার কাছে নালিশ করছে?
করিম ভাই করবো আপনার নামে নালিশ? হ্যাঁ তো আপনার পীর মানে।
আমি কইতেছি। আচ্ছা আপনি চা খান, আর এই চা খাওয়া শেষ হইলে আমার ডাইকে আমি এসে কাপটা নিয়ে যাব।
আচ্ছা
আমি কি ওই যে দুপুরের খাওন বসাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ডয়ার যে, এটা কি গুছাই দিমু আমি?
এই না না না,
হ্যাঁ।
কিছু করতে হবে না। শোনো, এইটার মধ্যে কোনোদিনও হাত দিবা না, ঠিক আছে? যাও যাও, চা খাওয়া শেষ হলে আমি তোমার ডাক, এটা আমি নিজেই গোছাইতে পারবো। যাও যাও যাও, হ্যাঁ যাও যাও।
স্যার, এটা রহমত স্যার পাঠিয়েছেন।
হুম, তাই?
জি স্যার।
আজব তো, এটা তো রহমত সাহেবের প্রজেক্ট, উনি আমাকে এটা পাঠাতে গেলেন কেন?
স্যার সেটা তো আমি বলতে পারবো না, আমাকে বড় স্যার বললো এই প্রজেক্টটা তার কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে দিতে, তাই আমি আপনাকে দিতে এসেছি।
উফ, এমন যদি করে তাহলে আমি কাজ করবো কি করে? এমনিতে অফিসে আমার উপরে অনেক প্রেশার, তারপরে ওনার প্রজেক্ট আমার উপর চাপিয়ে দিচ্ছেন।
স্যার আমারও সেই একই কথা। আসলে স্যার বড় স্যার সবসময় আপনাকে চাপের উপর রাখে, আপনাকে বেশি ভালোবাসে তো, তাই আপনি ছাড়া আর কাউকে ভরসা করতে পারে না।
শুধু ভরসা করলে তো হবে না। আচ্ছা যাক, ব্যাপারটা আমি দেখছি, তুমি যাও।
স্যার।
আবার কি হলো?
স্যার আমি তো একটা লম্বা ছুটি নিচ্ছি অফিস থেকে।
ও, তো হঠাৎ লম্বা ছুটি নেওয়ার কারণ?
আম্মার শরীরটা ভালো না স্যার, এই সময় যদি আমি সন্তান হয়ে তার পাশে না দাঁড়াই তাহলে আর কে দাঁড়াবে স্যার? চাকরি গেলে তো চাকরি পাবো স্যার, মা গেলে তো আর মা পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো ঠিক। ইয়ে তো কবে ছুটি নিচ্ছিস?
স্যারকে আজ বলেছি, স্যার বলেছে কালকে বলবে আমাকে।
ও আচ্ছা শোন, এই টাকাটা তুই বাড়িতে যাওয়ার আগে তোর মায়ের জন্য ভালো মন্দ কিছু কিনে নিয়ে যাবি, আর বাবা মাকে আমার সালাম দিবি, ঠিক আছে?
স্যার আপনার না অনেক দয়া স্যার, আপনার মতো সন্তান যে বাড়িতে জন্মগ্রহণ করছে সে বাপ মা খুব ভাগ্যবান স্যার। আসি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার, আমি একটা ডিসিশন নিয়েছি।
কি মানে?
মানে আজ থেকে আমি মন দিয়ে কাজ করব।
আশ্চর্য, অফিসে মন দিয়ে কাজ করবেন এটা আমাকে বলার কি আছে? অফিস তো কাজেরই জায়গা, অকাজের না।
আচ্ছা স্যার, আপনি সবসময় আমার সাথে এত খেকড়ে ওঠেন কেন বলেন তো? ভাবি কি আপনাকে খুব যন্ত্রণা দেয়?
দেখুন মিস দিবা, কখনো আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলবেন না। আপনি কখনো দেখেছেন আমি আপনার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কথা বলছি?
সব মানুষ যে একরকম হবে তা আপনাকে কে বললো স্যার? মানুষ মাত্রই নানা রকম।
দেখুন, আমার মাথাটা খুব ব্যথা করছে, আপনি আপনার ডেস্কে যান
স্যার, আমার কাছে নবরত্ন তেল আছে, এনে দিব? আসলে স্যার, আমার সামনে যদি কেউ কষ্ট পায় আমার খুব খারাপ লাগে, আর সেই মানুষটা যদি হন আপনি, তাহলে তো কিছু বলারই নেই।
প্লিজ। দীপা, আমার এসব বিষয় নিয়ে কথা বলতে অসহ্য লাগছে। I need rest, please leave me alone.
আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু আমাকে এতই অসহ্য লাগছে, আমিও আর আপনাকে পেইন দিব না। আপনার যেইভাবে ভালো লাগে সেইভাবেই থাকেন।
আপু ডেকেছিলেন আমাকে?
আসলে রনি ভাই, আপনার একটা হেল্পের প্রয়োজন আমার।
আরে বাহ, এই অফিসে যেখানে আপনি আমার হেল্প করবেন সেখানে আপনি আমার কাছ থেকে হেল্প চাচ্ছেন। সূর্যটা আজকে কোন দিক দিয়ে উঠলো? হুম,
দেখেন রনি ভাই, সবসময় ফাইজলামো করা কিন্তু আমার মোটেও পছন্দ না। আপনি যদি আমাকে হেল্প করতে না পারেন তাহলে আমাকে জানিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, বলুন কি হেল্প করতে হবে।
দেখুন, এটা কিন্তু এতটা সহজ বিষয় না।
আরে মহারানী, আপনি আমাকে বলেছেন আর আমি এমন কোনো কাজ করিনি সেটা কি এখন পর্যন্ত হয়েছে? আপনি শুধু আমাকে বলুন যে কি করতে হবে, প্রমিস এক তুড়িতে সব কমপ্লিট করে দেব। আরে সমস্যা নেই, এক তুড়িতে যদি কাজ না হয় দুই তিন চার যত লাগে তত করে দিব, কিন্তু আপনার কাজটা কিন্তু করে দেব। এবার বলুন তো কি করতে হবে?
আমি কন্টিনেন্টালের ব্যাপারটা ডিল করেছি, ওদের গেটওয়েতে অন্য কাউকে দিয়ে পাঠালেও হবে, স্যার আমাকে জানিয়েছেন।
আহা, সেরেছে। কখন সেটা?
কেন রনি ভাই, আপনার কি জিএফের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে নাকি?
যেখানে জিএফই নাই সেখানে আবার জিএফ এর সাথে অ্যাপয়েন্টমেন্ট। রাখেন তো আজ এর কথা। আসলে কি, বিকেলে আমার ছোট্ট একটু কাজ আছে, যদি বিকেল পাঁচটার আগে সেরে ফেলতে পারি তাহলে কোনো সমস্যা হবে না।
প্রেজেন্টেশনের বিষয়, ওদের এমডি একটু বেখেয়ালি মানুষ, যদি টাইম মতো না আসা হয় তাহলে রাত বা সন্ধ্যাও হয়ে যেতে পারে।
তাহলে তো বস আমার জন্য একটু প্রবলেম হয়ে গেল।
কি প্রবলেম?
আর বলবেন না, আমার মেজো খালার মেয়ের বাচ্চা হবে, সিজারিয়ান কেস, তার রক্ত লাগতে পারে, এই জন্য বাসা থেকে বললো যে বিকেল পাঁচটার মধ্যে যেন আমি হসপিটালে থাকি।
ও আচ্ছা, বেবি হবে?
আসলে প্রথম সন্তান তো, তাই সবাই খুব এক্সাইটেড। আমি নিজেও কম এক্সাইটেড না, ছেলে হবে না মেয়ে হবে এই ব্যাপারটা নিয়ে। আচ্ছা ম্যাডাম, এবার আপনি বলেন তো ছেলে হবে কি না মেয়ে হবে? যদি আপনার কথা সত্যি হয় তাহলে কথা দিলাম কিন্তু আপনাকে একা এক বক্স মিষ্টি খাওয়াবো।
থাক থাক, আর মিষ্টি খাওয়াতে হবে না, বাচ্চাটা সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এতটুকুই চাওয়া।
দেখেছেন, আপনার এই মেন্টালিটির কারণে না আপনাকে আমার অনেক ভালো লাগে। এই জন্য তো পুরো অফিসের মধ্যে আপনি আমার সবচেয়ে পছন্দের কলিগ।
সেটা তো যার বোঝে সেই তো বোঝে না।
কিছু বললেন?
না, কিছু না, নো প্রবলেম। আমি এদিকটা সামলে নিচ্ছি, আপনি বরং আপনার বোনের কাছে চলে যান, ওইটা এখন সিরিয়াস বিষয়।
শিওর আপনি?
পরিস্থিতি মানুষকে দিয়ে অনেক কিছু করিয়ে নিতে পারে, আর মেয়েরা সেটা সামলেও নিতে পারে। আপনি এখন আসুন, আর আমি এদিকটা দেখছি।
Thank you so much আপু, বাট সরি অ্যাগেন, অ্যাকচুয়ালি রক্ত দেওয়ার ব্যাপারটা না থাকলে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটা করে দিতাম।
ঠিক আছে।
Thank you.
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোমার তো বাবাজি ঠিক চিনতে পারলাম না।
এইটা কি কইলেন চাচা, এত তাড়াতাড়ি আমার ভুইলা গেলেন? আমি ওই যে পশ্চিম পাড়ার শহীদুল্লাহর পোলা।
ও, তুমি শহীদুল্লাহর ছেলে, ভালো আছো তো?
জি জি চাচা, আমি ভালো আছি। চাচা আপনার শরীরের কি অবস্থা?
আরে শরীরের নাম মহাশয়, যাহা সইবে তাহাই সয়। এই বয়সে যেরকম থাকা যায় সেরকমই আছি।
তা তো বটেই, তবে আপনার কথা ভাবলে খুব খারাপ লাগে চাচা। চাচি মরে যাওয়ার পরে ছেলের মুখের দিকে তাকায় আপনি আর বিয়া করলেন না। তখন তো আপনি সেই ইয়াং, চাইলেই কিন্তু আরেকটা বিয়া করতে পারতেন চাচা।
বিয়ে শাদী চাইলেই হুট করে করা যায় না। বিয়ে শাদী হলো একটা অনুভূতির ব্যাপার। তোমার চাচির প্রতি আমার সেই অনুভূতি ছিল, সে মারা যাওয়ার পরে সেই অনুভূতি আর তৈরি হয় নাই, তাই আর কখনোই বিয়ে শাদী করা হয় নাই।
ইস, কি মেলোড্রামাটিক ব্যাপার। দেখেন চাচা, আপনার কথা শুনে আমার শরীরের পশম খারাপ হয়ে গেছে। কিন্তু দুঃখটা কই জানেন চাচা, এই যে আপনি একা একা জীবনটা পার করে দিলেন, এখন আপনার ছেলে আছে, ছেলের বউ আছে, তারা কিন্তু আপনার দিকে খেয়াল রাখলো না। আমি কিন্তু সিরিয়াস চাচা, মিথ্যা তো আর বলতাছি না। তারা কি চাইলে পারতো না আপনারে নিয়ে ঢাকায় তাকে কাছে রাখতে?
আমার ছেলেকে তুমি কতটুকু চেনো?
চিনবো না কেন চাচা, ছোটবেলা থেকে ওর লগে চলছি না, ও আমাকে ছোট ভাই ব্রাদার।
তাইলে তো বলতে হয় যে তুমি তোমার ছোট ভাইকে ঠিক মতো এখনো চেনোই নাই।
মানে?
মানে আমার ছেলে আর আমার ছেলের বউ সব সময় চায় যে আমি ঢাকায় গিয়া তাদের সাথে থাকি, কিন্তু তুমি বলো, এই যে যেইখানে জন্মেছি, এইরকম একটা পরিবেশ, এইরকম আবহাওয়া, এইরকম নিঃশ্বাস নিতে পারি মুক্তভাবে, সেইটা কি ঢাকা শহরে সম্ভব? সম্ভব না। তাই ঢাকা আমার ভালো লাগে না, এইখানে যতদিন আছি বাইসা ভালো আছি।
এইটা আপনি ঠিক বলছেন, আপনার মতো বুড়া মানুষ একটু নিরিবিলি পরিবেশে মজা নিতে পছন্দ করে।
মানে?
না মানে কথা কথার কথা বলতেছিলাম আর কি চাচা। কিন্তু চাচা সেই দিন দেখলাম আপনাদের বাড়িতে একটা জোয়ান মেয়ে আসছে, আপনাদের আত্মীয় টাত্মীয় হয় নাকি?
জোহান মাইয়া মানে তুমি কার কথা বলছো? তুমি কি মিনতির কথা বলতেছো?
ওই রকমই কি জানি এটা নাম বলতেছিল। আমি নিজেই তো আপনার বাড়ি দেখাই দিছি চাচা।
হ্যাঁ, মিনতি মেয়েটা বেশ ভালো, বাড়ির সকল কাজকর্মে ওস্তাদ, আমার ব্যাপারেও খুবই কেয়ারিং।
বাবা চাচা, তাইলে তো আপনার এখন পোয়া বারো।
কি বললা?
না না চাচা, না মানে বলতেছিলাম তো, তাহলে তো এখন আপনার লেগে সুবিধাই হইল, ওই বুইরা করিম আর আপনার লেগে এখন কত করব।
শোনো বাবাজি, একটা কথা বলি তোমারে। তোমার মধ্যে মানুষকে জাজ করার একটা নোংরা স্বভাব আছে, এই স্বভাবটা বাদ দাও। তুমি কার সাথে কিভাবে কথা বলতে হয় এটা এখনো শেখোই নাই। তোমার বাবা শহীদুল্লাহ আইজও কিন্তু আমারে সম্মান করেই চলে। এরপরে যখন আমার সঙ্গে কথা বলতে আসবা ভাইবা চিন্তা এসো। হ্যাঁ, যাও।
জি চাচা, জি চাচা, সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি রে করি, হ্যাঁ, এই সমস্ত রোগীর পথ্য কে খাইব? এগুলো কে রান্না করছে? হ্যাঁ, এটা আমি খাবো নাকি? আরে ছাগল, আমি তোরে কি বলছিলাম? আমি বলছিলাম যে শরীফ আর তার বউ যখন বাড়িতে আসবে তখন এইভাবে রান্না করবি, কিন্তু আমি যখন খাবো তখন তো স্বাভাবিক রান্না রাঁধতে হবে নাকি?
আমি তো স্যার।
এ রান্না করছে কে?
কি হয়েছে চাচা?
চিল্লাচিল্লি কিসের এত?
না না না, কিছু হয় না, তুই যা, আমি দেখতেছি।
তুমি চুপ থাকো, তুমি কি দেখতেছো এটা আমার খুব ভালো করে জানা আছে। সারা জীবন এই সমস্ত খাবার খাওয়াইয়া হ্যাঁ শরীরটারে তুমি আরো খারাপ বানাইছো। তখন কেউ কিছু কনের আসিল না, অন আমি আয়া পড়ছি, আমি রাঁধছি এগুলা, এখন এগুলাই খাইতে হইব।
আরে না, আমি তো এই খাবার খাবো না। আমি কি এই সমস্ত রোগীর পথ্য খাই নাকি? হ্যাঁ, আমি এটা খাবো না।
আজাইরা কথা কইেন না তো চাচুজি, আপনার বয়স হইছে, এত তেল মশলা দিয়ে খাওয়ান খাওয়া আপনার শরীরের জন্য ভালো না। আর চিল্লাইতেছেন কেন? এই সমস্ত রান্না তো আমি করছি, করিম ভাই তো কোনো দোষ নাই।
আরে আশ্চর্য, এই খাবার আমি খাবো না, আমি গরুর কালাবোনা খাবো। এই হারামজাদা করিম, তুই আমার জন্য নতুন করে রান্না বসা।
চাচাজি আপনি শুনেন, আপনারা কিন্তু আমি একবারের জন্য মানা করি নাই যে আপনি আপনার পছন্দ মতো খাওয়ান খাইতে পারবেন না। খাইবেন, কিন্তু সপ্তাহে একদিন খাইবেন, আর অন্য অন্য দিন আমি যেমনে রানবো আপনি এমনিই খাইবেন।
না, আমি তো খাবো না। আমি কি খাই না? খাই তো। তোমার খালাম্মা যখন,
চাচা, চাচি যখন বাইসা ছিল তখন আপনার নিজের বয়স কত ছিল? সেই হিসাব রাখছেন? সেই বয়স আর এই বয়স কি এক? আর ডাক্তার আপনারা কি কি কয়ে গেছে আমি তো নিজের কানে সব শুনছি, করিম ভাইও আমারে কই।
ডাক্তাররা এরকম অনেক কথা বলে, তার মানে এই না যে তাদের সমস্ত কথা মাইনা চলতে হবে।
তাহলে আপনি আসলে কি চান কন তো? তাড়াতাড়ি তেল মশলা দিয়া মাংস মুংস খাইয়া তাড়াতাড়ি এই দুনিয়া থেকে চলে যাইতে চান? হ্যাঁ, এই যে আপনার এত বড় বাড়ি, এই বাড়ি দেখবো কেডা? আর তাছাড়া এই যে চাচি নিজের হাতে এতগুলা গাছ লাগায় গেছে, এগুলা যত্ন করবো কেডা? আপনার পোলায় তো থাকে শহরে। আল্লাহ না করুক আপনার কিছু একটা যদি হয়, হ্যাঁ তো দুই দিনও ওয়েট করবো না, দিব বেচ্চা। আপনি কি তাই চান?
রে করিম, এ মেয়ে তো বেশি কথা বলতেছে রে।
এত করিম করিম কইরেন না তো, অহন দিয়ে খালি মিনতি মিনতি করবেন। জলদি খায়ালন, ওই ওষুধ খাওয়ানোর কিন্তু টাইম হয়েছে। করিম ভাই চাচা যেরকম, হ্যাঁ যদি এই খাওয়ান না খায় আমি ওই বাড়িতে জামুগা, আমার যেই দিকে দুই চোখ যায় জামুগা। এমনিতেই আমার দুনিয়াতে যাওয়ানোর কেউ নাই। আমার মতো মানুষের বাইসা থাকলে কি আর মইরা গেলে কি?
আশ্চর্য, এই মেয়ে কি আমার ব্ল্যাকমেল করতেছে নাকি?
এটা একটা কথা কইলেন চাচাজি, আমি আপনার কত ছোট, আমার কি এই সাহস আছে? শোনেন চাচাজি, এই হইতেছে গিয়া সমুদ্রের মাছ। এই মাছে অনেক পুষ্টি, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনার যে বয়স, এই বয়সে এত লবণ দিয়া মশলা দিয়া খাইতে হয় না, খালি মাংস খাইলে কি হইব? নেন আপনি শুরু করেন, আমি দাঁড়ায় রইছি। একদিনে তো আর অভ্যাস হইব না, আস্তে আস্তে হইব। আপনি এক লোকমা লোকমা কইরা খান। আমি যখন আয়া পড়ছি আপনারে আমি পূর্ণ সুস্থ কইরা তারপরে ছাড়ব।
চাচাজি, খাওনের প্যারেট কেউ এমন করে ছুঁড়া মারে কন? সাইডটা খাওনের লইগা কত মানুষ না খাইতে পাইরা মইরা যায়, আর আপনি আপনার এই পাতের খাওন এমন করে ছুঁড়া মারলেন। নেন, আমি দাঁড়ায় রইছি, আপনি সুন্দর করে খান।
আর দুনিয়াতে এত মানুষ থাকতে আমাকেই কেন?
চাচি যেমনে যত্ন করতো সেমনি যত্ন করুম। এই যে আপনি, চাচি আপনার যেমনে যত্ন করতো, আমি কি তার কম কইরা করি কন তো? হ্যাঁ,
আব্বা, তোমার যথেষ্ট বয়স হয়েছে, এই বয়সে তোমার মুখে এই ধরনের কথা একেবারেই মানায় না।
আমার আসলেই কোনো উদ্দেশ্য নাই ম্যাডাম।
তাহলে দুনিয়াতে এত জায়গা থাকতে এখানে এসে পড়েছো কেন?
আসলে হয়েছে কি, করিম ভাইয়ের কাছে আইছি তো, আমার এই দুনিয়াতে করিম ভাই ছাড়া কেউ নাই।